গণ অধিকার পরিষদে ঝামেলা লাগছে ঝামেলা লাগারই কথা ছিল কিন্তু গণ অধিকার পরিষদের ঝামেলাটা যেটা বাইরে এসে গেছে তার অনেক বড় ঝামেলার উপরের অংশ যাকে বলা যায় টিপ এটা নুরু অব দিস বিয়ার ঝগড়া না আমাকে অনেকে বলছেন যে আমি যেন গণ অধিকার পরিষদের এই নুরুদের ফ্যাকশনের পক্ষে দাঁড়াই কারণ ওরা আমাকে পছন্দ করে আমিও তরুণদের পছন্দ করি ভালোবাসি তাই আমার উচিত যে ওরা কি বিপদটা তৈরি করছে সে বিপদগুলোকে তাদের কাছে যতটা সম্ভব খুলে বলা আমার মতো অনেকে এই তরুণদের সম্ভাবনায় আস্থা রাখছিলেন নৈতিক সমর্থন দিছিলেন তাদের আস্থা বিশ্বাসের মূল্য দিতে তারা নিদারুণভাবে ব্যর্থ হয়েছে এটা আমার মতো অনেকের কাছেই বেদনার এই ঘটনার সেন্সিটিভিটি এমন যে আমি সব কথা খুলে বলতে পারবো না কিন্তু এর শুধু সেন্সিটিভিটি না লিগাল দিকও আছে তাই আপনাদের কিছু জিনিস বুঝে নিতে হবে তাতে হয়তো আমার ভিডিও দেখা যত মজা পাইতেন আগে যত স্যাল সালিয়া বুঝে যাইতেন সব কিছু তত মজা থাকবে না বা স্যাল সালিয়া বুঝবেন না অনেক কিছু বুঝে নিতে হবে আমার কথার ইন বিটুইন অনেক মানে আছে সেইগুলো বুঝে নেন আসেন আমরা আগে দেখি গণ অধিকার পরিষদ আসলে কি আমরা জানি সফল কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্বই গণ অধিকার পরিষদ গঠন করছে আমরা অনেকেই এই বড় বিজয় ধাবিত পারে সে আকাঙ্ক্ষা করছিলাম আমাদের এই সৎ কোটা সংস্কার আন্দোলনের নেতা সন্দেহ চোখে দেখছে কিন্তু অনেকে তো বলছে যে আপনারা মাঠে নামতে পারেন না নিজেরা আর এই কটা সংস্কার আন্দোলনের ছেলে মেয়েদের কাঁপে কাঁধে চাই ক্ষমতা যাইতে চান মানে তারা এমন মনে করতো যে তারা ক্ষমতার খুব কাছাকাছি আছে তারা চাইলেই ক্ষমতারে ফেলাই দিতে পারে রেজাকুলিয়া গণঅধিকার পরিষদে জয়েন করে বলছিলেন যে তিনি প্রধানমন্ত্রী হইতে চান মানে শেখ মুজিবুর যেভাবে বলছিলেন তাজউদ্দিনকে আমি কিন্তু প্রধানমন্ত্রী হব সেইভাবে। তো ক্ষমতা বিষয়টা কি কিভাবে ক্ষমতা তৈরি হয় সেটা তার আদতে বুঝতে পারেনি অথচ ক্ষমতার শক্তাদের পায় আসলে রাজনৈতিক দল খুললো কিন্তু খোঁজ রাজনীতি বিষয়টা কি সেটা না জানি এটা ক্লাব আর একটা রাজনৈতিক দলের তফাৎ কি মূল ফারাক ক্লাবের লক্ষ্য দেশের ক্ষমতায় যাওয়া না কিন্তু যখন কোনো রাজনৈতিক দল তৈরি হয় সে ক্ষমতায় যাইতে চায় ক্লাবের মতো না করে কিন্তু কিছু লোক একসাথে হইলে ক্ষমতায় যাওয়া যায় না সেটা রাজনীতি হয়ে ওঠে না ক্ষমতায় যাইতে চাওয়ার ক্ষমতাকে ধরতে দল আর একটা গুরুত্বপূর্ণ তফাৎ হচ্ছে রাজনৈতিক দলের বয়ানের ব্র্যান্ডিং থাকে এটা মার্কেটিং এর ভাষায় পজিশনিং বলে এটাই রাজনীতি এটা পরীক্ষা করি পজিশনিং নিয়ে হ্যাঁ মানে গণ অধিকার নিয়ে পজিশনিং এর অর্থ হচ্ছে ওই গণ অধিকার পরিষদ আপনার মাথায় কোন পজিশনে আছে গণ অধিকার পরিষদ বললে মাথায় কি আসে প্রথমে নুর হক নুরসারা কিছু আসে আসে না তো রাজনীতি কি গণ অধিকার পরিষদের হাসিনার পতন এটা তো রাজনীতি না রাজনীতি হচ্ছে কেন হাসিনার পতন দরকার আর হাসিনা আমার কোন স্বপ্নের সামনে বাদ গণ অধিকার পরিষদের স্বপ্ন কি নাই কিছু আমি বরং এই দলের জন্মের সময় শুনছিলাম তারা কোটা সংস্কার আন্দোলন শেষে বুঝে যান যে এখন তাদের সরকারি চাকরি পাওয়ার কোনো সম্ভাবনা নাই তাই তারা এখন পেশা হিসেবে রাজনীতিক দল করবেন ফেয়ার অ্যান রাজনীতি করা তো পেশাই অনেকের অনেকের নেশা কিন্তু রাজনীতি করে তো ঘর সংসার করছে অনেকেই তাই না তাই ওনারা রাজনৈতিক দল করবেন যাতে সাদা তোলা যায় আর এই সাদা তোলার মাধ্যমে এটা তাদের ব্যক্তিগত আয়ের একটা উৎস হয়ে যায় আর এই জন্যে এই দল ঘোষণা দেওয়ার পরেও তাদের রাজনীতি কি এটা নিয়ে তারা জানতে বা জানাতে উৎসাহ রাখেন নাই মনে রেখেন রাজনীতি মানে কিন্তু দাবির সমষ্টি না রাজনীতি অন্য জিনিস রাজনীতি বয়ান চাঁদা তোলা খারাপ এটা আমি বলতেছি না কিন্তু গণচান্দা একটা রাজনৈতিক দলের নেতাদের বাঁচায় রাখতে পারে না অন্তত ছোট দলের অনেক বড় দল হইলে রাখতে পারে একটা রাজনৈতিক দল রাজনৈতিক দল চাঁদা তোলে এটা সত্য রাজনীতিবিদরা পেশা হিসেবে রাজনীতি করে নেন এটাও সত্য কিন্তু পাবলিকের কাছে চাঁদা শুধু চাঁদার উপরে নির্ভর করিলা কেউ সংসদ চালাইতে পারেন না খুব বড় দল না হইলে যারা চালান তারা সমাজের রাজনীতিতে প্রভাব রাখতে পারেন না গণ অধিকার পরিষদের কেউ কেউ নানা ব্যবসা ব্যবসা করেন বেশ পরিশ্রমী মানুষ তারা পরিশ্রম করেন কিন্তু নূরের সংসার চলে কিভাবে এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তো কোটা সংস্কার আন্দোলন তো হয়েছিল সরকারি চাকরি পাওয়ার জন্যই লড়াই তাই না তো গণ অধিকার পরিষদের ওরা চাকরি করে না কেন করে না কারণ ওরা চাকরি পায় না বয়স পার হয়ে গেছে তাই ফাইনালি গণ অধিকার পরিষদ সেই সংগঠন যারা কোটা সংস্কার আন্দোলনে ছিল কিন্তু চাকরির বয়স চলে গেছে তারাই গণ অধিকার পরিষদ তাই এই দলের কোনো রাজনৈতিক অবয়ব দাঁড়ায় নাই কিন্তু ওই যে বললাম সকলেরই ক্ষমতার স্বপ্ন ছিল খায়েস ছিল হাউস ছিল তাই ওদের সকলেই কোনো না কোনো গোয়েন্দা নেটওয়ার্কে ধরা দিছে। শেষে যতটুকু শুনছি বেশ খাতির জম ছিল ডিবির সাথে মানে যে গোয়েন্দা নেটওয়ার্কে তারা ধরা খাইছে সেটা কিন্তু তখন যাই হোক এখন ফাইনাল খবর হচ্ছে যে এটা হয়ে গেছে রয়ের আন্ডার কভার আমার হেটার এখন মুসকে হিসেবে বলবে যে আমি সব জায়গায় র দেখি তো দেখাই তো উচিত নাকি বাংলাদেশে যে ভারতের হেজিমনি বা আধিপত্য চলতেছে এটা রসারা হয়েছে নাকি এটা বলসুন বিএনপি নেতা সালাউদ্দিন রাজে ইন্ডিয়া পাচার করা হলে এটা রসার হয়েছে বাংলাদেশে দশ লাখ ভারতীয় নাগরিক কাজ করে টাকা পাঠায় ইন্ডিয়াতে এরা সবাই কুতকুত খেলে হ্যাঁ দেখেন এটা নিয়ে কথা বলে কি আমি সব জায়গায় র দেখি মানে রে বাঁচাই তো চায় যাই হোক এটা রাজনৈতিক দলের নেতাদের বাঁচায় রাখার মতো টেকা আছে দেখেন না নেপালে মিটিং করতেছে ব্যাংককে মিটিং করতেছে আর ওনারা যাইতেছেন জিগাইতেছেন না এই টাকাটা কে দিছে রাজনীতিতে এটা গুরুত্বপূর্ণ আপনি আপনার কাজ করতে হইলে টাকা লাগবে কিন্তু সেই টাকা কই থেকে আসতেছে সেটা স্বচ্ছ আর পরিষ্কার থাকতে হবে তো গোয়েন্দা জালে তারা ধরা পড়ছে কেন কারণ হচ্ছে যে এই যে গণ অধিকার পরিষদ এই দলের নে তাদের এদের অর্থের প্রয়োজনের যে খাই সেটা নিয়মিত মেটানোর মতো উপযুক্ত প্রতিষ্ঠান হচ্ছে গোয়েন্দা প্রতিষ্ঠান রয়ের এই টাকাটা আছে আর যেহেতু রাজনীতিটা বিষয় না বিষয়টা হইতেছে আমাদের সংসদ চালাইতে হবে তাই কার সাথে সম্পর্ক করবে কার সাথে সম্পর্ক করবেন এটা নির্ণয় করলো ভালো পরিমাণে টেকা থেকে আসবে এখন আবার রেজাকিবিয়া নুরু পরস্পরের বিরুদ্ধে অভিযোগ করতেছে সেখানে মূল একটা লোক কিন্তু কমন দেখবেন বাংলা ট্রিবিউনাল লিখছে যে দেখেন নূর বলেন বিদেশি সংস্থার বাংলাদেশের কথা দেখছেন তো ওরাই কয়ে দিচ্ছে ওদের কথা সূত্রগুলো জানিয়েছে রোববারের বৈঠকে রেজাকিবিয়া দলের সদস্য সচিব নুরুল হকের বিরুদ্ধে একটি প্রতিবেশী দেশের দূতাবাসের সঙ্গে যোগাযোগ এবং ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে বৈঠক করার অভিযোগ করেন এছাড়া রেজা কিবরিয়া দলের তহবেই নিয়ে পাল্টা অভিযোগ করেন যে তার দলের ইনসাব অনেকদিন কমিটির এবং নিয়মিত অংশ নিচ্ছে সেজন্য তিনি অর্থ পাচ্ছেন এই বলে অভিযোগ করেন নুরুল হক অর্থাৎ নুরু আর কিবরিয়া এরা পরস্পরকে যাদের সাথে সম্পর্ক করা এবং অর্থনায়ের অভিযোগ করছেন তাদের মূল ব্যক্তিত্ব একজনই সেটা মাসুদ করি তো এটাই হতেছে সেই রয়্যাল লোক কেন রয়্যাল লোক আসেন এটা একটু ব্যাখ্যা করলে আরো বুঝা যাবেন কিন্তু মাসুদ করিমের মিশন কি হাসিনার আমলে অনেক গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠান কিন্তু ধ্বংস হয়েছে যেমন এক্সাম্পল দিই বিডিয়া এক এক করে দুর্বল বা অকেজক করা হয়েছে যে ইনস্টিটিউটগুলোকে এবং রয়ের অনুগত করে ফেলা হয়েছে পুরো রাষ্ট্রযন্ত্রকে আর সেই ধারাবাহিকতায় আরো এরকম কিছু প্রতিষ্ঠানকে ধ্বংস করা বা হাসিনা বা রয়ের অনুগামী করে ধাইলা সাজানোর জন্যই মাসুদ করিমান গং মিশন চালাইছিল এটা তাদের মিশন প্রতি ইন্ডিয়া হইসা অভিযোগ করতেছে নুর ইন্ডিয়া লটোর পটর করতেছে আবার নিজে কেন এই গঙ্গেরই ব্যাংকক মিটিং উপস্থিত থাকলেন আর এখন কি বিরুদ্ধে মাসে তিন লাখ টাকা নেওয়ার অভিযোগ করতেছে তো এইগুলো পরিষ্কার বিশ্বাসযোগ্য জবাব খুঁজতে হলে এই যে ডটগুলো এগুলো মিলাতে হলে ভারত আর রস হলে আসেই তার উপরে ওরা নিজেরাই পরস্পরের বিরুদ্ধে ভারত সহ বিভিন্ন দূতাবাসের কূটনৈতিকদের সঙ্গে গোপন বৈঠক করেন বলে অভিযোগ করছেন র একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে অনেক টাকা পয়সা ঢালছে আমাদের অনেক শ্রদ্ধাভাজন মানুষ আপনারা শ্রদ্ধা করেন এরকম মানুষ যেন এই রয়ে যাই না হোক বা নিরুপায় হয়ে উদ্দেশ্য একটাই আরো কোনো ইনস্টিটিউটকে জয় বাংলা করে দেওয়া তবে এখন লাভে লাভ হইলে হচ্ছে যে মাসুদ করিমেন গম গণ অধিকার পরিষদ ইনসাফ কমিটি এদের তৎপরতা অনেকটা এক্সপোজ হয়ে গেল গোয়েন্দাদের অর্থ সেই কাজ করতে যায় সেটাকে জায়জ করতে গিয়া সেই কাজগুলোকে রাজনৈতিক কাজ কাজগুলিয়া চালানো সরকার বিরোধী বলে চালানো আর সেটা পাবলিককে বিশ্বাস করানো এইটা আরও কিন্তু কঠিন হয়ে গেল সো ইন্ডিয়ার সাথে হাত মিলিয়া বাংলাদেশের ক্রুশিয়াল ইনস্টিটিউট ধ্বংস করার পরিকল্পনা করা এই ভয়ানক দেশবিরোধী কাজে যারা সব জ্ঞানে হোক অজ্ঞানে হোক যুক্ত হইছে বা বাধ্য হইয়া যুক্ত হইছে তাদের আপাতত আমাদের সন্দেহের তালিকায় রাখতে হবে বাংলাদেশের স্বার্থে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ নাই যারা গোয়েন্দা জালে ধরা পড়ে তারা দেশের কোনো উপকার করতে পারবে না এটা মাথায় রেখেন